সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের অধীনে 2016 সালে অফিস সহায়ক পদে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। তো এই পরীক্ষার পূর্ণমান ছিল 40, সময় ছিল 1 ঘন্টা, বাংলা 15, ইংরেজি 15 আর গণিতে 10। তা আমাদের channel job exam mate BD, আমাদের ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজ আছে job exam mate BD নামে, সেখানেও আপনারা আমাদের সঙ্গে থাকতে পারেন। তো চলুন শুরু করি তাহলে আমরা। আজকের প্রশ্ন সমাধানের শুরুতেই ছিল হচ্ছে বাংলা 15 নম্বর। তো বাংলা শুরু হয়েছে সন্ধি বিচ্ছেদ দিয়ে। প্রথমে বলছে অতীত, এটা হবে অতীত যোগ ইত, অতীত। মহর্ষি মহাযোগ ঋষি এবং মনীষা মনস যোগ ঈশা। দুই বলছে অর্থসহ বাক্য রচনা করুন। প্রথমে ছিল কান পাতলা। কান পাতলা শব্দের অর্থ হচ্ছে সহজে বিশ্বাসপ্রবণ বা যে অন্যের কথা সহজেই বিশ্বাস করে। কান পাতলা লোকের সাথে সম্পর্ক রাখা খুব কঠিন। তামার বিষ, এটার অর্থ হচ্ছে অর্থের কুপ্রভাব, মানে টাকা পয়সার কুপ্রভাব যেটা। তামার বিষে এখনকার ছেলে মেয়ের লেখাপড়া নষ্ট হচ্ছে। মাছের মা, এটার অর্থ হচ্ছে নির্মম। বাঙালি মা কখনো মাছের মা হয় না। তিন বলছে এক কথায় প্রকাশ করুন। প্রথমে ছিল উপকারীর অপকার করে যে, এটা হবে কৃতঘ্ন। যা পূর্বে ছিল এখন নেই, এটা হচ্ছে ভূতপূর্ব। যা আঘাত পায়নি, এটা হচ্ছে অনাহত। চার বলছে শুদ্ধ করে লিখুন। প্রথমে ছিল ছেলেটি ভয়ানক মেধাবী, এটা হবে ছেলেটি অত্যন্ত মেধাবী। গণিত খুব কঠিন, এটা হবে হচ্ছে গণিত খুব জটিল। তারপরে অদ্য সভায় মহতি অধিবেশন হবে, এটা হবে অদ্য মহতি সভায় অধিবেশন হবে। আচ্ছা, পাঁচ বলছে বাংলায় অনুবাদ করুন। ট্রান্সলেশন ছিল একটা, বলছে communication of ideas is at the center of civilization. Most of our records in the modern age are on paper, though writing was invented very early. Paper is a modern invention. তো এটা হবে হচ্ছে ভাবের আদান প্রদান সভ্যতার কেন্দ্রবিন্দু। আধুনিক যুগের সকল নথিপত্র কাগজে লিপিবদ্ধ। লেখা অনেক আগে আবিষ্কার হলেও কাগজ একটি আধুনিক আবিষ্কার।
এরপরে চলে যাব আমরা ইংরেজিতে। প্রথমে ফিল ইন the blank ছিল, বলছে he is senior, এটা হবে টু মি। আমরা জানি যে ল্যাটিন যে কম্পারেটিভগুলো রয়েছে, সিনিয়র, জুনিয়র, ইনফেরিয়র, সুপিরিয়র, এগুলোর পরে দেন না বসে সবসময় টু বসে। এরপরে খ বলছে the man was died over eating, এটা হবে ডাইড ফ্রম ওভার ইটিং। কোনো কিছু আপনার যদি বেশি খেয়ে মারা যায় বা সেক্ষেত্রে ডাই ফ্রম বসে। আর what is the time your watch, এটা হবে what is the time by your watch, মানে আপনার ঘড়িতে কয়টা বাজে সেটা বোঝানোর জন্য আপনার হচ্ছে বাই বসে। এরপরে 7 নম্বর ইংরেজিতে অনুবাদ করুন, বলছে গতকাল কি তুমি কলেজে গিয়েছিলে, এটা হবে did you go to college yesterday. আমি যদি ধনী হতাম, if I were rich. গত 3 দিন ধরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, it has been raining cats and dogs for last 3 days. 8 বলছে কারেক্ট the following sentence. প্রথমে ছিল I finish the book yesterday, যেহেতু ইয়েস্টারডে শব্দটা এখানে আছে এটা হবে হচ্ছে পাস্ট ইনডেফিনিট টেন্স, সুতরাং এটা হবে I finished the book yesterday. তারপরে বলছে he has come in at 11 o'clock last night. তো লাস্ট নাইট থাকলে অবশ্যই এটা পাস্ট ইনডিফিনিট টেন্স হবে, সুতরাং এটা হবে হচ্ছে কেম, অর্থাৎ he has came in at 11 o'clock last night. গ বলছে he is ill since Friday last, তো এটা হবে he has been ill since Friday last, কারণ সিন্স যুক্ত বাক্যের ক্ষেত্রে আমরা যদি বি ভার্বের বসাতে হয় তাহলে অবশ্যই সেটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে বসাতে হবে। আচ্ছা, 9 বলছে make sentences with the meaning. প্রথমে আসলে ম্যান অফ লেটার, এটা অর্থ হচ্ছে জ্ঞানী ব্যক্তি। My grandfather was a man of letter. এরপরে বলছে ব্ল্যাক শিপ, এটার অর্থ হচ্ছে কুলাঙ্গার। He is a black sheep in his family. তো রেড লেটার অর্থ হচ্ছে আনন্দ ঘন সময়। Eid is the red letter day of Bangladesh. এরপরে আমরা আসি হচ্ছে 10-এ বলছে চেঞ্জ the following voice. প্রথমে বলছে I have written a letter, তাহলে এটা হবে a letter has been written by me. তারপরে বলছে I offered him a job, এটা হবে হচ্ছে he was offered with a job by me. The science exhibition was opened by the principal, এটা হচ্ছে the principal opened the science exhibition. 11 থেকে গণিত ছিল। প্রথমে বলছে যে পিতা ও পুত্রের বয়সের যোগফল 63 বছর এবং বয়সের অনুপাত হচ্ছে 7:2। তাহলে 9 বছর পূর্বে তাদের বয়স কত ছিল? তাহলে মনে করি হচ্ছে পিতার বর্তমান বয়স হচ্ছে 7x আর পুত্রের বয়স হচ্ছে 2x।
তাহলে এই দুইটা যোগ করলে হবে 63 বছর। তাহলে 9x equal to 63, তাহলে এক্সের মান হবে 7 নং 63 মানে 7। তাহলে পিতা পুত্রের বর্তমান বয়স হবে হচ্ছে 2x মানে 7 দোকানে 14 বছর, আর পিতার হবে হচ্ছে আপনার 7 গুণন 7 মানে 49 বছর। তাহলে 9 বছর আগে যদি যাই তাহলে পিতার হবে 49 থেকে আপনার 9 বাদ দিলে 40 বছর, আর পুত্রের হবে হচ্ছে 14 থেকে যদি আমি 9 বাদ দিই তাহলে 5 বছর। 12 বলছে দুইটি সংখ্যার যোগফল 100 বিয়োগফল 20 হলে সংখ্যা দুটি নির্ণয় করুন। তাহলে দুটি সংখ্যা মনে করি একটি সংখ্যা হচ্ছে এ, একটি সংখ্যা বি, তাহলে যোগ করলে হবে 100, অর্থাৎ এ প্লাস বি হচ্ছে 100 আর এ মাইনাস বি হচ্ছে 20। এখন এই সমীকরণ দুইটা যদি আমরা যোগ করে দিই তাহলে কি হবে, A plus B A minus B equal to হচ্ছে 120, তার মানে হচ্ছে 2a equal to 120, এর মানটা হচ্ছে 60। আবার যদি আমরা দুইটা সমীকরণকে বিয়োগ করি তাহলে আপনার হচ্ছে A plus B minus A plus B হবে, এটা 80 হবে, 2b সমান সমান 80, অর্থাৎ বি এর মান হচ্ছে 40। তাহলে একটা সংখ্যা হচ্ছে 60 আর একটা সংখ্যা হচ্ছে 40। এরপরে খ বলছে A plus B equal to 3 এবং A B equal to 2 হলে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করুন। তা আমরা এ কিউব প্লাস বি কিউবের মানের যে সূত্র সেটা ব্যবহার করব। তো এখানে দেওয়া আছে A plus B equal to 3, A B equal to 2। তাহলে এ কিউব প্লাস বি কিউবের মানটা সূত্রটা হচ্ছে A plus B whole cube minus 3 A B A plus B. তাহলে এ প্লাস বি এর আপনার হচ্ছে দেওয়া আছে 3, 3-র উপরে cube minus 3 into 2 into 3। তাহলে A cube plus B cube equal to 27 থেকে 3 তিরিকা 9 দোকানে 18, এটা বাদ গেলে এ কিউব প্লাস বি কিউবের মানটা হবে আপনার 9। এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। তো আজকের প্রশ্ন সমাধান বন্ধুরা এই পর্যন্তই ছিল।